আজকে রাঁধুনি রান্না করছে। গ্রামের রাস্তাতে আমি আর সম্পদ একটু হেঁটে যাচ্ছি। ও বললো ঠাম্মির বাড়ি যেতে যেতে এই ধান গাছ, এই জঙ্গল, এই বন দেখবে, তার জন্য আমি আর সম্পদ হেঁটে হেঁটেই যাচ্ছি। সম্পদের বাপি আছে গাড়িতে, আমরা হেঁটে হেঁটেই যাবো শাশুড়ির বাড়ি।
হুম হুম।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমার চাঁদ উঠেছে, বল রে হরি বল। ন্যাড়া পোড়ানোর পরের দিন হচ্ছে দোল উৎসব, চোদ্দই মার্চ শুক্রবার। সম্পদ বেরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি হোলি। বসন্ত উৎসবের বসন্তের যে রং, তা সেই রঙে আপনারা নিজেদেরকে রাঙিয়ে তুলুন। আপনাদের প্রিয় আত্মীয় স্বজনদের সাথে এই দোল উৎসবটাকে আপনারা আনন্দভাবে কাটান। এবার আমরা দোল উৎসবটা পালন করব আমার শ্বশুর বাড়িতে। আমার সম্পদ বাবুর ইচ্ছে ছিল যে ঠাম্মি দাদুর সাথে এবার রং খেলবে, তার জন্য আমরা যাব মেদিনীপুর। আনন্দ হই হুল্লোড় করে আমরা দোল উৎসবটাকে পালন করব। তো আসুন আমরা ভিডিওটা শুরু করি।
এই চোখে দিসনি। আমার লাল কালার দিলে, আমি সবুজ কালার দিলে।
আর দিও না সম্পদকে,
গালে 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 কেমন লেগেছে?
গালে দিয়ে দিবি তো। এবার বলো হ্যাপি।
আমি
হ্যাপি হোলি।
কাকি বলছো না, বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হ্যাঁ, নাও।
হয়েছে হ্যাপি হোলি।
ভাই, কি সেই যে টিপ পরার মতো মাখাচ্ছ বৃষ্টিতে।
আবার মুখে লেগে গেছে রং লেগে।
ও রংটা দাও।
আচ্ছা মুখে না, যখন রং দিবে মুখটাকে বন্ধ করে নেবে, ঠিক আছে? দেখি কতগুলো বেলুন হয়েছে দেখি।
এই দেখা বৌদিকে দেখা।
ও বাবা, বেলুনের বল করে একদম রেডি করে রেখেছে।
পড়ে যা ওইদিকে।
বাহ, খুব ভালো হয়েছে।
জল দে, জল দে, জল ঢাল। জোর করে গায়ে।
জোর করে গরু গায়ে মারতে বলতেছি দাদুর গায়ে।
হ্যাঁ।
ফিরতে হয়, তোর বাবা যেমন তোর গায়ে দিল ওরকম করে দাদুর গায়ে ফিরতে হয়।
ভালোই হচ্ছে।
যাও সেদিকে যাও, সেদিকে যাও, জোরে জোরে দাদুর গায়ে জোরে।
দাদুর এই সম্পদ, দেখি কতগুলো হয়েছে, অনেক হয়ে গেছে তো।
অনেক অনেক অনেক।
গায়ে
এই আসো, এই চ ওইদিকে খেলবি চ।
আরে গায়ে গায়ে ও তো
আরে ইসু না, ইসু না, ইসু কিছু হবে না, চলো এমনি খাটো না। আমি আর সুমিতা এখন বেরিয়েছি, ঠাকুমা যত সব বড় আছে সকলকে আবির দেবো আর প্রণাম করবো।
ওই যে পিছন দিয়ে দিল দেখো, কোয়েল দিয়েছে, কোয়েল।
তোমার বর ঘরে নেই, ভালো করে।
চলো ওই রাস্তার দিকে চলো।
কুটুম করে
আর কিছু খেতে
বউ অনেক আবির দিয়ে গেছে, পালা আর নয়।
পূর্ণিমাতে অনেকদিন পর বাড়িতে আসলাম, সবাই মিলে একসাথে আনন্দ করলাম, হই হুল্লোড় করলাম, রং মেখেছি। আপনারা সেটা দেখেছেন কেমন রং মেখেছি। এখনো স্নান করার পর মুখে চোখে হাতে লেগে রয়েছে। তো সব কিছু কাজ কমপ্লিট, ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়ার পর এবার আমরা বাড়ির সবাই মিলে খাবার টেবিলে বসেছি, খাওয়া দাওয়া করবো। তো আজকে আমাদের নিরামিষ, তাই নিরামিষের মধ্যে যতটুকু আয়োজন সম্ভব মা রান্না বান্না করেছে, সবাই মিলেই করেছে হাতাপাতি। তো এবার আমরা খাবারটা খেয়ে নেবো। এখানে গ্রামের সেই লাউ শাকের চচ্চড়ি, এটা হচ্ছে ডালের বড়া, বেগুন ভাজা, উচ্ছে আলু মাখা, এটা হচ্ছে বিভিন্ন ধরনের সবজি দিয়ে টক, এটা হচ্ছে ডাল, তারপরে এখানে পায়েস রয়েছে। ঠিক আছে, নিরামিষের মধ্যে এগুলোই হয়েছে। আজ আমরা এগুলোই খাবো সবাই মিলে আনন্দ করে। তো আমরা এনজয় করলাম। তো পুরো ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে তো তোমরা আমাদের সঙ্গে থেকো, একটা লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততদিনের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।
দিনের বেলায় সবাই তো রং খেলেছে, রাতের বেলায় পিকনিক করবে, খিচুড়ি পিকনিক। তো সকালে বেলা এখানে আমরা সবজি কাটছি, খিচুড়ির সাথে হবে বেগুন ভাজা, চাটনি, তার পাঁপড় ভাজা থাকবে, আর তার সাথে থাকবে মিষ্টি। তো সকালে বেলা এখানে আমরা সবজিগুলো কাটাকাটি করছি, তারপর রান্না করব, সকলে মিলে একসাথে করা হবে।
আজকে রাঁধুনি রান্না করছে,
হাওয়াটা কেমন বন্ধ হয়ে গেল না কি বললি? হাওয়াটা বন্ধ হয়ে গেল।
তার জন্য ঝাপসা।
ও কাঁচা করছি একদম।
বলো,
কি হলো?
এখানে খিচুড়ি রান্না এখন চলছে,
যাবে না,
দাদুরা রান্না করছে সবাই সকলে মিলেমিশে।
আর দিবি ভুলে গেল, এইটা ধুয়ে দিয়ে দিতে হবে। কেন? দে, ধুয়ে দে। না, ওটা তুলে দিবে তো। দে, একটা জল দিয়ে দিয়ে দে।
না না বলতে
সবাই খাচ্ছে কেন? সবাই খাচ্ছে কেন?
তার
কম হয়েছে,
তুই দে না, তুই বলতিস দেয়ার ভাই, তুই যখন বসিস তুই দে।
এখানে মিষ্টি।
আমাকে কম দাও।